হ্যাঁ, পুরো ফর্সা টুকটুকে বউ আমার।
খাটিয়ে খাটিয়ে কালো করে দিচ্ছ।
না, ফর্সা টুকটুকে বউ।
না, খাটিয়ে খাটিয়ে তুমি কালো করেছো আমাকে।
এটা হচ্ছে চিয়া সিড। তুমি কতদিন ধরে কত খাচ্ছ চিয়া সিড?
আমি এক বছর।
কি লাভডি হয়েছে, কি লাভডি হয়েছে, কি লাভডি হয়েছে? হ্যাঁ,
পুষ্পা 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 পুষ্পা, এই পুষ্পা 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 পুষ্পা, এই ডিজে আওড়া ডিজে আওড়া ডিজে আওড়া, উইয়ে উইয়ে উইয়ে।
গুড মর্নিং সবাইকে। আজকে ফাইনালি সেই দিন এসে গেছে। কি দিন? বহু সমস্যা, বহু মেহনত, বহু কষ্টের পর আজকে সুরাজ ফাইনালি যাবে
কোথায়?
স্কুলে। কারণ তোমরা দেখেছো ব্লগেতে, কারণ সুরাজের পায়ে একটু চোট লেগেছিল, তারপর আমরা ভালোই চোট লেগেছিল, এক সপ্তাহ রেস্ট ছিল।
একটু নয়, ভালোই। এক সপ্তাহ পুরো রেস্ট।
এখন মোটামুটি সুস্থ, কোনো রকম হাড় পাগলা কিছু অসুবিধা হয়নি।
আর মানে আমাদের রুটিনটা পুরো গন্ডগোল হয়ে গেছিল।
হ্যাঁ, রুটিন পুরো
ফাইনালি আজ থেকে আমরা ব্যাক টু রুটিনে ফিরছি।
Back to life. তো সুরাজ যাবে স্কুলে আর আমরা যাবো ব্যায়ামে। এই দেখো, তোমাদেরকে একটা জিনিস দেখাই। ও, এটা কি বলো তো? বুঝতে পারছো এটা কি? এই দেখো, ভালো করে দেখো। এইটা হচ্ছে চিয়া সিড। চিয়া, এটা হচ্ছে চিয়া সিড। এটা কি?
তোমরাও না শোনা,
চিয়া সিড। আর এখানে ছাতু গোলা আছে। চিয়া সিড খেলে কি হয় জানো? এরকম কাকতরুয়ার মতো চুল হয়ে যাবে। চিয়া সিড খেলে হয় মানে কি হয় গো, আমি নিজেই জানি।
চিয়া সিডে প্রচুর অ্যান্টিঅক্সিডেন্ট থাকে, পেটটাকে প্রথমত ভার করে দেয়, দ্বিতীয়ত হচ্ছে প্রচুর জল খেলে চিয়া সিডের পর তোমার পেটের যে কনস্টিপেশনটাকে ক্লিয়ার করে দেবে, তারপরে তোমাকে রোগা হতে সাহায্য করবে, অ্যান্টিঅক্সিডেন্ট থাকে তোমার স্কিন চুলকে ভালো করবে।
হুম হুম।
Actually chia seed all in one. বাহ,
কতদিন ধরে তুমি কতদিন ধরে কত খাচ্ছ চিয়া সিড?
আমি এক বছর।
কি লাভডি হয়েছে, কি লাভডি হয়েছে, কি লাভডি হয়েছে? হ্যাঁ, এক বছর ধরে খেয়ে কুদিবারটা কি লাভডি হয়েছে মায়ের, তুমি বলো তাহলে।
বসো বসো, কিছু নয়, আজকে থেকে খাওয়া বন্ধ, বুঝতে পারবে কি লাভ।
উইয়ে উইয়ে, পুষ্পা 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 রাজ, পুষ্পা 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 পুষ্পা।
বাবু বাবু শোনো না,
এটা চলো, ঝপঝপ চলো। নিজের জুতো নিজে পরবে আজকে, মাথা থাকে জানো। নিজের জুতো নিজে পরো, পরতে পারবে? পুষ্পা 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 রাজ। আর খুলিনি, আর খুলি, অত খুলছিস কেন?
পুষ্পা পুষ্পা। এই সুরাজ স্কুলে যাবে বহুদিন পর। বাস এসছে। স্কুলটা দেখো, the Mother International Institute of Education. Suraj tata tata, enjoy. সুরাজের মা টাটা, এনজয়। হ্যাঁ, জিমে জিম হয়নি, ফোন কাটা হচ্ছে।
একটা শসা
ডায়েট চার্ট
আর হচ্ছে 5টা অ্যালমন্ড। দুপুরবেলা ভাত খাও তো? একটা ওয়েট মেশিন কিনে নেবে,
ওই মেসে আসে।
না না, খাবারের ওয়েট মেশিন ছোটটা।
খাবারের ওয়েট মেশিন।
ও খাবারের
এখন তো শসা উঠছে।
1 কিলো নিয়ে নাও।
সমস্যা।
150, 120 ছিল তো দাদা, এই বলছে 150।
এটা ক টাকা? কি বলো গো?
দেখি আর মুখটা কেমন লাগে।
এই এটা নিয়ে কি খেলা? এটা তো খেলার জিনিস নয়, দাও। আবার ওখানে ফেলালি। সুরাজ মাইতি স্কুল থেকে ঘর চলে এসছে। আর স্কুলে কি পড়া হলো বাবা? আরে কিছু নয় কি রে, কি পড়া হলো সেটা তো বলতে হবে। হ্যাঁ বল, কি পড়া হলো? হ্যাঁ, স্কুলে কি পড়ালো তোকে?
কিছু
পড়াশোনা কি করালো সেটা বল।
একটাও পড়াশোনা হয়নি।
একটি পড়াশোনা হয়নি। দেবী জেলায়
দেখেছি দুটো বড় বড়।
এই দেখ, এই মোচাটাকে পেড়ে খেতে হবে। এটা কিসের মোচা?
কাঁঠালি কলা, হ্যাঁ।
হ্যাঁ,
সেখানে এক ছড়া কলা হয়ে আছে দেখেছে? এক কাঁদি, একটাই নয় দু কাঁদি।
এখানে একটা কলা হয়েছে, চলে। এই দেখ, এই দেখ কলা হয়েছে, দেখছিস?
কোথায়? ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখেছি দেখেছি।
এই দেখ কলা হয়েছে।
আর কি আরেকটা,
আর একটা মোচা হয়েছে না, যেটা মোচাটা দেখলি, মোচাটা ওইটাই একটা, আর নেই, আর নেই, আর নেই।
এটা আরেকটা কলা, আরেকটা।
এই দেখ আমাদের সিংহ হয়েছে, একটা সিংহ হয়েছে।
না, এখানে আরেকটা দুটো সিংহ।
হ্যাঁ, দুটো সিংহ হয়েছে, আর একটা ময়ূর হয়েছে, আর একটা কুতিবার্তা হয়েছে আমাদের, ছোট্ট কুতিবার্তা।
ফল হয়েছে দেখো, এই যে একটা পেকেছে, এটা তুলে নাও, খাওয়া যাবে।
হ্যাঁ
ও হ্যাঁ,
হ্যাঁ,
অনেকগুলো পেকেছিল, মা মনে হয়
পেয়ারা তাই না?
পেয়ারা নয়, এটা হচ্ছে জামরুল টাইপের হয়েছে, গাছের জামরুল।
ও হ্যাঁ, দেখতে পাচ্ছি।
দেখতে পেয়েছিস?
এলাচের মতো গন্ধ।
এই দেখ, পুরো গাছের জামরুল। কত ফুল হয়েছে, সুন্দর সুন্দর ফুল। আর আমাদের কুতিবার্তা হয়েছে একটা, সঙ্গে আমাদের ঘরে অনেক ময়লাও হয়েছে। দেখো না, দেখো ময়লা লোটে গেছে ময়লা। সঙ্গে আমাদের জঙ্গলও হয়েছে। আমার হ্যাঁ, পুরো ফর্সা টুকটুকে বউ আমার।
হ্যাঁ, খাটি খাটিয়ে কালো করে দিচ্ছ।
না, ফর্সা টুকটুকে বউ।
না, খাটি খাটিয়ে তুমি কালো করেছো আমাকে।
বাসন মাজো, হ্যাঁ এই কাজ।
আমি আরো ফর্সা ছিলাম। আর তুমি ফ্রিজের ওইগুলো আমাকে একটা একটা করে
একটু হেল্প করতে হবে, আর সেখানে ফ্রিজের জিনিসগুলো নিয়ে আসতে হবে। চলো ওগুলো নিয়ে আসতে হবে, ফ্রিজের জিনিসগুলো মা পরিষ্কার করবে। চলে এসো সুরাজ, চলে এসো। পারবে আইসক্রিম ওরকম করতে ভোর হয়ে যাবে তো নিয়ে যেতে। সব নিয়ে যাবো। হ্যাঁ ওটা ধর, ওই কোনটা ধর, এখন ধর। হ্যাঁ চ ধর, হ্যাঁ চ চ চ, না ছাড়লে হবে না, চলো চ চ চ চ, আস্তে আস্তে
ছাড়ো। মা, বাবা তুমি এইদিকে দেখো নি।
আস্তে আস্তে, বাবা ফেলবি নি, হাত ছাড়বি নি।
বাবা
এ ধরে নাও তো,
আজকে দুধ দিয়ে চলে গেছে।
ডাকবে তো আমাকে।
দুধ দিয়ে দেখিনি তো, দুধ তো ফুটিয়েছি, ভালো আছে।
আর একটু আছে।
আর একটু আছে, চলো। সব একসঙ্গে হয়ে গেছে, চলে দিয়ে চলে আসো।
আর মাছের মাথা দিয়ে শাকের তরকারি, চাটনি,
এই আমাদের রান্না হচ্ছে, এখানে আলু ভাজা হচ্ছে, এখানে হিঁচড় হচ্ছে।
এঁচোড় ভাজা।
আর এই বীজগুলোকে আলাদা করেছে কেন?
এগুলো কি করে দেবো সঙ্গে দিলে কি?
ও হ্যাঁ যাচ্ছি। এখানে মাছ ভাজা আছে, কি সুন্দর লাগছে মাছ। ও দেখে এসতেছে, এ দেখ দেখে আসছে মাছ, মাছ দেখে আসছে। এই পড়ে পড়ে যাবি। পাখা কে চালাতে বললো? এই মাছটার দাম 800 টাকা, এই মাছটার দাম 400 টাকা, এই মাছটার দাম 350 টাকা। আর এই মাছটা লেজ নেই মাছ, খাবে, খাবার খাবে বলছে। এই খাবার আছে, এই দুটো চামচে চামচে করে খাবার নিয়ে এদেরকে দিতে হবে। দেখো দেবো, সব খাবে। দেখো উপরে চলে গেছে। এই দেখো, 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 খাচ্ছে খাচ্ছে। এই দেখো মাছ, ওই দেখ, ওই দেখ। দেখো এটা এক প্রকার জাম, তাই তো? এটা জাম তো পিউ? জামরা জামরুল, এটা এক প্রকার জাম। হ্যাঁ বন্ধ করে দিচ্ছি। দেখো আমাদের এখানে বৃষ্টি হচ্ছে, দেখো আমাদের ওখানে বৃষ্টি হচ্ছে, তোমাদের ওখানে বৃষ্টি হলে জানাবে। আয় বৃষ্টি হচ্ছে, বৃষ্টি হচ্ছে, বৃষ্টি হচ্ছে। এই দেখো সুরাজ মাইতি কোথায় বসে কার্টুন দেখছে, দেখো। এই দেখো সুরাজ মাইতি কোথায় বসে কার্টুন দেখছে। কি রে, ওটা বসার জায়গা? পিটান দেবো, পিটান সুরাজ, এটা বসার জায়গা নয়। এটা কি বসার জায়গা?
হ্যাঁ,
পিটান দেবো। দেখো জাম, সুরাজ জাম নিয়ে এসছি, খাবি বাবা? এই দেখ, এই দেখ জাম।
ওটা আমার।
আগে ফোনটা বন্ধ কর, তারপর দেবো। এই সবটা কি খেলিছিস অমন করে? একটু কেটে দে আমাকে, দে একটু কেটে দে, দেখি কেমন খেতে।
না, খাও।
হাই পড়ে গেল।
বাবা, বাবা, ও গড়িয়ে যাচ্ছে।
এটা জাম, ধর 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 কাট। এই দেখো এর ভিতরে এরকম বিচে আছে। তোমাদের ওখানে এরকম জাম পাওয়া যায়? এটা আমাদের নতুন জাম।
আমি খাবো, আমার না, আমার না, আমার না।
দারুণ টেস্ট।
বিচে
একটা Like and subscribe.
লাগান সব গাই।
Suraj ভাই এখানে ডান্স করছিল, আমি লুকিয়ে লুকিয়ে ক্যামেরা করে নিয়েছি। তোমরা ডান্সটা কেমন হয়েছে অবশ্যই জানাবে। সুরাজ মাইতি লুকিয়ে লুকিয়ে, ও সুরাজ একটা ডান্স করো দেখি, ডান্স করো। পুষ্পা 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 পুষ্পা, এই পুষ্পা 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 পুষ্পা, এই ডিজে আওড়া ডিজে আওড়া ডিজে আওড়া, উইয়ে উইয়ে উইয়ে।
ঠিক আছে।
অন্য স্টেপ কি আছে করো। পুষ্পা পুষ্পা পুষ্পা, সালা কা সাল কি ও বালি নেনা নানা কে কালি তেরি সালাক সাল কি ও।